এলাকায় পানীয় জলের সমস্যা, নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন হয় না এলাকার ড্রেন থেকে আবর্জনার ভ্যাট। এলাকায় বাড়ছে মশার উপদ্রব। সম্প্রতি ডেঙ্গু আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে এলাকার বছর 12-র এক শিশুর। দীর্ঘদিন ধরে সমস্যার কথা ওয়ার্ড কাউন্সিলরকে জানিয়েও হয়নি কোনো লাভ। প্রতিবাদে মেদিনীপুর পুরসভার 14 নম্বর ওয়ার্ডের মিয়াবাজার তালপুকুর এলাকায় রাস্তা অবরোধ করে বিক্ষোভ এলাকাবাসীর। এলাকার মানুষের অভিযোগ, সকাল থেকে নেই পানীয় জল, সারাদিন কেটে গেলেও কাউন্সিলর বা পুরসভার তরফে পাঠানো হয়নি জলের ট্যাঙ্ক। এছাড়াও এলাকা নর্দমা ও আবর্জনার ভ্যাট পরিষ্কার হয় 15 দিন অন্তর, যার ফলে এলাকায় বাড়ছে রোগ জ্বালা। দুদিন আগে ডেঙ্গুতে মারা গিয়েছে এক শিশু, তারপরেও এলাকায় দেখা নেই কাউন্সিলরের। বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে মেদিনীপুর পৌরসভার পুরপ্রধান সৌমেন খান সমস্যার কথা শুনে আশ্বাস দেন সমাধানের।
সকাল থেকে নামাজ পড়তে হবে, ওর জল নেই।
আমাদের পাড়ায় একটা সাবমার্শাল চাই। আমাদের পাড়ায় দীর্ঘদিন জল আসছে না, আর যখনই বৃষ্টি টিষ্টি হয় বর্ষাকালে এতটা করে পাঁঠু অব্দি জল হয়ে যায়, সে ড্রেনের জল আমাদের বাড়িতে ঢুকে যায় এবং কাউন্সিলররা কিছু করেনি, আমাদের দিকে ঢুকে না।
কদিন ধরে এরকম সমস্যা?
মানে আজ 2 বছর অব্দি এমনি হচ্ছে, রাস্তা ভেঙে পড়ে আছে।
কাউন্সিলরকে জানিয়েছেন?
হ্যাঁ, জানানো হচ্ছে, কিন্তু কেউ আসছেও না, দেখেও না।
আজকে আপনারা কি করছেন?
আমাদের পাড়ায় জল আসেনি, সকাল থেকে জল আসেনি, খাওয়া দাওয়া রান্না বাড়া পাচ্ছি নি করতে, আমরা এত কষ্ট করছি। কিন্তু ভোটের সময় ঠিক কাউন্সিলর এসে যাচ্ছে যে দিদি দেখবে, মা দেখবে, কিন্তু এখন টাইমে যে এত কষ্ট হচ্ছে আমাদের, কিন্তু কেউ আসে না।
কি নাম?
ফের একটা বাচ্চা ডেঙ্গু, মানে ডেঙ্গু মশা কেটেছে, সে মারা গেছে, সেও আসছে না, দেখেনি।
এলাকা কি ঠিকঠাক পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে?
না না, এগুলো একদমই হচ্ছে না কিছু।
কি নাম?
কাউন্সিলর দেখেও দেখেনি, আইসা বিবি।
আজকে আপনারা অবরোধ করছেন,
তালপুকুর এত বড় একটা পাড়া, তালপুকুর এত বড় একটা পাড়া, এত কয়েক হাজার মানুষের বসতি এই পাড়াটায়, কয়েক হাজার মানুষের বসতি। আপনারা সব জায়গায় বিভিন্ন জায়গায় ঘুরে দেখুন, রাস্তার লেভেলে জলের কল আজ পর্যন্ত আছে কোনো জায়গায়? এইখানে আছে আমাদের রাস্তার লেভেলে জলের কল। পাইপ ঢুকিয়ে মেয়েরা জল নেই, আমাদের মা বোনেরা পাইপ ঢুকিয়ে জল নেই, যেখানে প্রচুরই কষ্ট। এখানে ড্রেনে জলও ঢুকছে কলটার মধ্যে, নোংরা আবর্জনা দিচ্ছে, ওই জল খেয়ে ইনফেকশন হচ্ছে আমাদের মা বোনেদের, আমাদের ইনফেকশন হচ্ছে শরীরের মধ্যে, প্রচুর জলের অসুবিধা। এখন অব্দি যে ডাস্টবিন আছে, ডাস্টবিন যে আছে, ডাস্টবিন পরিষ্কার হয় 15 দিন 20 দিন ছাড়া একবার পরিষ্কার হয়, তারপরে পুরো পরিষ্কার করে নিয়ে যায় না ডাস্টবিনটা। ওই ডাস্টবিনের জলটা পুরো পুকুরের মধ্যে যাচ্ছে, ওই পুকুরের জলে আমরা চান করছি মাঝে মধ্যে, আমাদের কাপড় চোপড় ধোয়াচ্ছে, আমাদের এই জীবাণু ইনফেকশন তৈরি হচ্ছে শরীরের মধ্যে। ড্রেনের জল এখন অব্দি ড্রেনটা এমন ভাবে তৈরি করা আছে, ড্রেনের জল গড়িয়ে যায় না, ড্রেনের জল কোন সময় গড়িয়ে যায় না, ড্রেনের জল ড্রেনেই থাকে। ওটাকে সপ্তাহে 15 দিন ছাড়া আছে ড্রেনের জলটাকে পরিষ্কার করতে করে ওরা, নোংরাটাকে তুলে নিয়ে ড্রেন ভর্তি হয়ে যায়। বিশু আসেই না, কাউন্সিলর আমাদের আসেই না, মাঝে মধ্যে আসে কাউন্সিলর, যখন মাসের মধ্যে যখন আসে কাউন্সিলর যখন আমাদের আসেই না, কোনো বিষয়ে কোনো কিছু আসে না। আমাদের এই নোংরা জলকে আমাদের কিছুদিন আগে একটা বাচ্চা মারা গেছে, এই কালকেই মারা গেল, আর কিছু মানে ডেঙ্গুতে মারা গেল। ড্রেনে তো জল যাচ্ছে না, যখন ওই ডেঙ্গুতে মশা তৈরি হচ্ছে, ওখান থেকে আমাদের মা বোনদের আমাদেরকেও কামড়াচ্ছে, ইনফেকশন হচ্ছে। এখন তো সব জায়গায় এই বর্ষা বৃষ্টির জলে ডেঙ্গু মশা মেরে।
কি বলবেন?
মেদিনীপুর শহরে জলের সমস্যা খুব একটা কোথাও নেই, কয়েকটি পকেটে হয়তো আছে, সেগুলো আমাদের গোচরে আসেনি। আমাদের যদি গোচরে আসতো আমরা অনেকদিন আগেই সমাধান করে দিতাম। আজকে আমরা খবর পেয়েছি, সাথে সাথে আমি জল দপ্তরের যারা ইঞ্জিনিয়ার তাদেরকে নিয়ে এসেছি, আমার কাউন্সিলর আমাদের মোজাম্মেল হোসেনকে ডেকেছি, আব্দুল ওয়াহেদ আছে, আমরা বেড়াবাবু আছে। আমরা কালকে থেকেই এখানে একটা ডিপ টুয়েল নতুন করে তালপুকুরের এরিয়াতে যে জলের সমস্যা সেটা আমরা মিটিয়ে দেব।
এলাকার মানুষ বলছে এলাকার কাউন্সিলরকে বারবার ধরে জানিয়েছে, কিন্তু কোনো রকম শুনে হয়নি। সকাল থেকে কোনো জলের ট্যাঙ্কিও পাঠায়নি।
সেটা শোনো, আমার কথা হচ্ছে জলের সমস্যা আছে সেটা আমাদের কাছে সেভাবে কোনো কেউ জানায়নি, জানালে আমরা সাথে সাথেই ব্যবস্থা নিই। বললাম তো মেদিনীপুর শহরে জলের সমস্যা কোথাও খুব একটা নেই, দু একটা পকেটে হয়তো থাকতে পারে, সেগুলো আমাদের কাছে খবর এলেই আমরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিই। আজকে যদি সকালবেলায় আমরা জানতাম তাহলে দু গাড়ি জল এখানে পাঠিয়ে দিয়ে, এবং এখানে একটা ডিপ টুয়েল খারাপ হয়ে গেছে, যার জন্য এই সমস্যাটা লিক হয়ে জল সমস্ত বেরিয়ে যাচ্ছে, সেইটা কাজ শুরু হয়েছে, কালকে ওটা ঠিক হয়ে যাবে। আর 7 দিনের মধ্যে নতুন ডিপ টুয়েল ওই এরিয়া একটা তৈরি।